এত কিছু সংস্কারের দরকার নেই সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না সংবিধানে হাত দেওয়ার দরকার নেই আপনি সি তে হাত দেন আপনি পেনাল লতে হাত দেন আপনি পি তে হাত দেন আপনি সাক্ষ্য আইনে হাত দেন আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষের সেইখানে হাত দেন না দিয়ে আপনি সংবিধান নিয়ে দরড়ি শুরু করেছেন যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় এটা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে আপনাদের দায়িত্ব হচ্ছে অনতি বিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেয়া এখন যথেষ্ট সময় কারণ যতদিন যাবে যাচ্ছে দেখছি ততই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে দেশে একটা ধর্ষণের প্রতিযোগিতা চলছে রাজাধানের প্রতিযোগিতা চলছে ছিনতাইয়ের প্রতিযোগিতা চলছে দখলের প্রতিযোগিতা চলছে এটাকে বন্ধ করতে হবে প্রধান উপদেষ্টা আপনি একজন নোবেল লরিটি সারা পৃথিবী ব্যাপী আপনার নাম আছে আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত ষোলো বছর রেশ এটা গ্রহণযোগ্য নয় বা আওয়ামী করছে সেটাও গ্রহণযোগ্য নয় যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা দিন দিন আমি সেটা দাবি করি না আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মন্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ পারছি না বা এর জন্যে বিগত ষোলো বছরের সরকার দায়ী আর আপনাদের যে কিংস পার্টি কিংস পার্টির ভবিষ্যৎ অন্ধকার মেয়েকে ধর্ষণের ছয় দিন পর বাবাকে হত্যা বোরগুনায় গিয়েছিলেন যেসব জার্নালিস্টরা তাদের মুখ থেকে শোনা সব মিলে শিশুটির বয়স হয়তো বারো বছর হবে এখানে কি বলবো যে জাতি হিসাবে একজন মানবাধিকার কর্মী হিসাবে একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত এবং আমার বয়সও একটা আমি অসুস্থ সে অবস্থাও কিন্তু আমি ঘুমাতে পারছি না আমি সহ্য করতে পারছি না অন্যান্য এক বলতে পারি স্রষ্টার কাছে হাত তুলে হে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দেখাও না আমি না আমি জানি যে এদের পরিবার এবং প্রতিটি মানুষ এদের জন্যে কষ্ট পাচ্ছে এখন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে তার বিরুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে তার বিরুদ্ধে আইন অমান্যকারীর বিরুদ্ধে তার বিরুদ্ধে এই গাছ রাস্তায় গাছ ফেলে যারা গাড়িতে ডাকাতি করে ধর্ষণ করে লুণ্ঠন করে তাদেরকে আর বলার কিছু নাই শুধু বলবো যে আইনজীবীরা আইনের অঙ্গনে অপমানিত হচ্ছে বিচার বিচার বিচারপতিরা বিচারকরা তাদের অঙ্গনে অপমানিত হচ্ছে এগুলো কিসের লঙ্ঘন এগুলো কিসের লক্ষণ মোটেই ভালো আলামত নয় ডক্টর ইনুস প্রধান উপদেষ্টা দেশের আজকে বিশাল দায়িত্বভার আপনার উপর আপনি ওই যমুনাতে পুলিশ দিয়ে হোক সেনাবাহিনী দিয়ে হোক এরাও করে দীর্ঘদিন হয়তো যানটা বাঁচতে পারে কিন্তু দেশকে বাঁচাতে পারবেন না দেশকে বাঁচাতে হলে পরে আপনাকে দেশবাসীর নার্ভটা বুঝতে হবে আজকে সন্ধ্যার পরে কোনো পুরুষও বেরোইতে সাহস পায় না আপনিও তো প্রোটোকল ছাড়া বের হন না আপনিও তো প্রোটেকশন ছাড়া বের হন না আমি শেষ করবো আবার ওই কথা বলে এই দিন দিন নয় দিন আরও আছে ভয়াবহ দিন অতএব ভয় ভয়াবহ দিন যাতে না দেখি সেই জন্য অনতি বিলম্বে এই ধর্ষণকারী ছিনতাইকারী ডাকাতি রাহাজানি বন্ধের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এই আশাটুকু করি অন্যথায় আমি এক নগণ্য ব্যক্তি কিন্তু বারো বছরের জন্য কিন্তু বার কাউন্সিলে নির্বাচিত হয়েছিলাম কম ভোট পাইনি বার কাউন্সিলের সাবেক সদস্য হিসাবে আমি অন্তত দাবি রাখব আগামী এক সপ্তাহের ভেতরে যদি দৃষ্টান্তমূলক আমরা দেখতে না পাই কোনো লক্ষণ দেখতে না পাই তাহলে অবশ্যই প্রতিটি বার বার অ্যাসোসিয়েশনের সামনে সপ্তাহে একদিন হলেও আমরা প্রতিবাদ সভা করব ধন্যবাদ দেওয়ার কিছু নাই আপনারা যারা শুনছেন আমি অনুরোধ জানাব প্রতিটি ব্যাপারে অন্যায়ের বিরুদ্ধে সচ্চার হন অন্যায়ের বিরুদ্ধে সচ্চার হন সেটাই আমাদের জন্য পথ ধন্যবাদ ধন্যবাদ না দিয়ে এদের বিদেহী আত্মার প্রতি আমাদের সন্তানদের বিদেহী আত্মার প্রতি নাতির বয়স তাদের তারা যাতে সুবিচার পায় সেই ছেলে খেলার মতো শিশুকালের যে ছেলে খেলা সেই বয়সটা যাতে তারা নির্বিঘ্নে কাটাতে পারে আমার এই আসলে বলবো যে সে মন মানসিকতাই নেই সম্প্রতি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা বরগুনাতে একটি হিন্দু পরিবারের আট নয় আট নয় বছর একটি কিশোরীকে রাতে পরপর তিন চারবার ধর্ষণ করার পর সকালবেলায় রাস্তায় ফেলে রেখে দেয় এবং এ নিয়ে একটি মামলা হয় মামলা হওয়ার পরে কিছুদিন পরে মেয়েটির পিতাকে হত্যা করা হয় এ অবস্থায় মেয়েটির কোনো বড় ভাই নাই অন্য কেউ পুরুষ কেউ নেই আছে তার মা এ অবস্থায় মামলা কি চালাবে এবং পরিবারটি কিন্তু হিন্দু সনাতন ধর্মাবলম্বী এখানেও একটি হয় তো সেখানে অনতি বিলম্বে যদি এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার না করা হয় দুটো মামলা কিন্তু এখানে একটি হলো এই নাবালিকাকে ধর্ষণের জন্য আরেকটি হলো এই নাবালিকার পিতাকে যাতে সাক্ষী দিতে না পারে যাতে আদালতে স্বর্ণাপন্ন না হতে পারে সেই জন্যে যারা হত্যা হত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হোক অনতি বিলম্বে যাতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুতেই যাতে এই পরিবারের মনে স্থান না নেয় যেহেতু তারা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী সেই কারণে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে অথবা তারা সনাতনী ধর্মালম্বী বলে মুসলিমদের মতো বা আসিয়ার মতো এত ত্বরিত বা সুবিচার পাবে না আজকের কি কোনো কোন সুবিচার পায় নাই কোন সুবিচার পায় নাই উনি পণ্ডিত ব্যক্তি অনেক জ্ঞানী লোক উনি যদি বলে থাকেন তারপর আমি এটার সাথে ডিমত পোষণ করি স্বাধীনতা সেভেন্টি ওয়ান ইয়ার্সে ফোরটি সেভেন এর কথা অনেকে বলে সেটা পাকিস্তান হয়েছে কিন্তু বাংলাদেশ হয় না বাংলাদেশের স্বাধীনতা সেভেন্টি ওয়ান আর পরিবর্তন তো দেখি অবশ্যই আপনি দুটা ব্যাপার আমি বলি এই আন্দোলন সেটা হলো যে প্রথমত এই যে ছাত্র যারা আন্দোলন করতেছিল এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের লেজুর ছিল না এই দায়িত্বটা তো ছিল ছাত্রদের না দায়িত্ব ছিল রাজনৈতিক দলের এত অসংখ্য দল আছে সেই দলগুলো কিন্তু এই পালসটা বুঝতে ভুল করতে যায় তারা ধরেই নিছেন যা ছাত্র বোধহয় এই যুগের ছাত্র এই ল্যাপটপ ফেসবুক এই নিয়ে চলবে এরা সামাজিক অন্য কোনো রাজনৈতিক কোনোই নেই আপনি তারা আন্দোলন করল আন্দোলনটা চলতে ছিল এবং প্রথম দিকে আন্দোলন যেটা ছিল সেটা হলো কোটা তো আমি তাদের আগে থেকেই আমি এটার বিরুদ্ধে কোটা এবং সার্টিফিকেট ফ্রম দ্য ভেরি বিগিনিং আপনি নিজেই তো সার্টিফিকেট নেননি তো নেই না কেন এটা যিনি রাজাকারের সার্টিফিকেট ইস্যু করছেন উনি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ইস্যু করছে এক দুই যে ব্লাঙ্ক সার্টিফিকেট দিবে কেন আর কোন মুক্তিযুদ্ধ আমি তো আমার সামনে এখনো তো আসে যারা বেঁচে আছে তারা আসেন কাউকে জিজ্ঞেস করেন তো যে একটা গাড়ি বাড়ি বা পেনশন পাবে এর জন্য মুক্তিযুদ্ধ করছে কিনা আদৌ না কেউ বাঁচবে কিনা সেটা চিন্তা করে নাই সামনে ছিল একটা হবে হবে এবং দেশ স্বাধীন করতে হবে হবে নিজের এবং পাক সর হানাদারদের মারতে হবে এবং দেশটাকে স্বাধীন করতে হবে মুক্ত করতে হবে আমার এই বাহার এই গুলি লাগা ছিল এটা যদি ওই স্টেইনের স্টেইন গানের গুলি না হয়ে যদি থ্রি নট থ্রি হইতো গ্যাং হইতো থ্রি নট থ্রি আলামত আছে যে একটা তার মানে হইতো যাই হোক ওই ঘটনা আমি না আমার আগাগোড়ায় কিন্তু একটা ক্ষোভ ছিল ক্ষোভ ছিল কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের ভেতর থেকে দেশটা ডিভাইড করে দিল কিভাবে আপনি এক কোটি মানুষ আটানব্বই লাখ বলে আমি এক কোটি ধরলাম ইন্ডিয়াতে গেছে আর সাড়ে পাঁচ কোটি তখন জনসংখ্যা ছিল সাড়ে ছয় কোটি সাড়ে পাঁচ কোটি বাংলাদেশের ভেতর ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে সামান্য কিছু মুক্তিযোদ্ধা ঢুকছেন অক্টোবরে